হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো দুজন মিলে আজ সাজুগুজু করে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমার বোনের বাড়িতে। তো আজকে বোনের বাড়িতে বৌভাত ছিল, তো সেজন্য যাচ্ছিলাম। ওরা কিছু করেনি সেরকমভাবে, তো ওই ছোটোখাটোর মধ্যে ওই কয়েকজনকে নিয়ে করেছিল বাড়িতে। তারপর আমরা দুজন মিলে বকতে বকতে চলে গেলাম। এবার ওখানে পৌঁছে গিয়ে বোন দেখো কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে হাতে। যা গরম পড়েছিল না, মানে এত গরম, সবাই একটু একটু করে কোল্ড ড্রিঙ্কস আমি নিয়ে গেছিলাম, সেগুলো খেয়ে নিচ্ছে। তারপর বোন সবার হাতে হাতে কোল্ড ড্রিঙ্কসগুলো দিয়ে দিল। তো আমি এই যে বোন দিচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার খাবো আমরা, আমি খাচ্ছি দেখো, এই যে সবাই মিলে আমরা খাচ্ছিলাম এখানে কোল্ড ড্রিঙ্কস। তারপর বোনের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি বিকেলের দিকে। এবার সবাই মিলে বেরিয়ে চলে যাচ্ছি রাস্তা দিয়ে। তো এই যে এটা হচ্ছে আমার পাশে বৌদি, এটা হচ্ছে বড় বৌদি, আর আমার পাশে যেটা ছিল ওটা ছোটো বৌদি। তো আমি আজকে ওদের সঙ্গেই যাচ্ছিলাম ওদের টোটোতে। আরও দুটো টোটো ছিল, তো তাতে আরও অনেকে ছিল, বাবা মা ছিল, আরও পিসি টিসি অনেকেই ছিল, মামিরা ছিল। তো দেখো কি সুন্দর সবুজ চারিপাশের পরিবেশটা এত সুন্দর না, আর হালকা হালকা হাওয়া দিচ্ছিল। তো ফুরফুরে হাওয়ার মধ্যে দিয়েই ঠান্ডা ঠান্ডা পরিবেশের মধ্যে সবুজ পরিবেশ চারিদিকে যেতে এত ভালো লাগছিল না, মানে আর আর যেখানে যাচ্ছি সেখানে একটু পরপর পুকুর। আর এই যে দেখতেই পাচ্ছ লিচু, কত লিচু ধরে আছে, প্রচুর লিচু, ঝাঁকে ঝাঁকে লিচু ধরে আছে এখানে, প্রচুর লিচুর গাছ, আম গাছ। এই যে কত সুন্দর সারি সারি দিয়ে সবুজ মানে সব জমি দেখতেই পাচ্ছ। তো আমাদের এখানে সেরকম নেই।
লিচু
তারপর চলে গেলাম দেখো আমরা একটা মন্দিরে, বিরাট পুরনো মন্দির। তো এখানে একটা পুরনো মন্দির ছিল, সেখানে আমাদের যাওয়ার কথা ছিল, তো সেখানে আমরা যাচ্ছি।
ওই যে পা দিচ্ছে নতুন ভাবে মন্দিরে, তাই তো বলছি।
তো আমি তো খুঁজেই পাচ্ছিলাম না মন্দিরটা, তারপরে ওই একটু সরু রাস্তার ভেতর দিয়ে যেতে হচ্ছিলো। আর এই যে পুকুরটা দেখো,
পুকুরটা কি সুন্দর, জলটা টলটল করছে, দারুণ লাগছে।
জুতো সব খুলে রাখবেন, জুতো
ও উল্টো পাল্টা করলাম।
জুতো খুলে, জুতো খুলে, জুতো
এখানে জুতো খুলে।
আছে।
হুম, তাই। ও।
তারপর আমরা সবাই মিলে মন্দিরের চারপাশটা ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম। আর এদিকে সাইডে দেখো একটা মন্দির, ছোট মন্দির, আর ওইদিকে একটা বড় মন্দির। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে ছোট ছোট শিবলিঙ্গ আছে। এই শিবলিঙ্গটা অনেকটাই ছোট। আর এই যে আসল তোমার এই যে এটা হচ্ছে বড় মন্দিরের শিবলিঙ্গ। তো এটা হচ্ছে রাজার আমলের মন্দির আর কি, অনেক বছরের পুরনো। তো মন্দিরটার কারুকার্য মানে হচ্ছিল আর কি, মন্দিরটা দেওয়াল কেটে কেটে মন্দিরটা তৈরি হচ্ছিল। তো এই যে শ্রী শ্রী রত্নেশ্বর বাবা ভট্টবাটি ধাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই বাঁশের ওপর দিয়ে আমাদেরকে পার হয়ে হয়ে দেখতে হচ্ছিলো। আর এইদিকে পাশে একটা পুকুর দেখতে পাচ্ছ, পুকুর কি এটা বিল আমি ঠিক বুঝতে পারলাম না, তো আমি পুকুরই বললাম। তো এত সুন্দর জলটা টলটল করছিল আর মাছ নড়ছিল না, মনে হচ্ছিলো যে এত গরম আমি ওই জলের মধ্যেই স্নান করে নিই। চারিপাশে সবুজ, পাশে বাড়ি, আর তার সামনে এরকম পুকুর, দেখতেই মজা লাগছে। তারপর আমরা সবাই মিলে আবার টোটোর উদ্দেশ্যে রওনা দিলাম এবং তারপর দেখতেই পাচ্ছ ট্রেন যাচ্ছে। তো আমরা রেল লাইন পার হলেই বাড়ি চলে আসবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.